হাই, দেখতে দেখতে শীতকাল তো প্রায় চলেই এলো, আর শীতকালে chandramallika গাছ বসালাম তো আর কি করলাম। তো তোমরা কারা কারা শীতের গাছ লাগানো শুরু করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো আজ আমি নিয়ে এসেছি কিছু chandramallika গাছের চারা। দেখতে পাচ্ছ এখানে আমার কাছে টোটাল পাঁচটা চারা রয়েছে। যদিও আমার এই chandramallika গাছগুলি বসাতে অনেকটাই লেট হয়ে গেছে। যদি আমি এই চারা গাছগুলি জুলাইয়ের শেষের দিকে কিংবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকেই বসিয়ে দিতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো, গাছটিকে ভালো করে গ্রো করে নিতে পারতাম। তো যাই হোক, এখনও কিন্তু হাতে বেশ কিছুটা সময় আছে, তার মধ্যেই গাছটিকে আমাকে রেডি করে নিতে হবে। মাটিটা কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, তাতে কিছুটা ডিমের খোসার গুঁড়ো এখন মিশিয়ে নিলাম, এটা আমার আগে মেশানো হয়নি তাই। আর মাটিটা কিন্তু ভীষণই ঝুরঝুরে আর ভীষণই লাইট ওয়েট ছিল। তো কীভাবে মাটিটা করেছি সেটাও তোমাদেরকে আগে বলতে থাকবো, তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখছিলাম chandramallika গাছগুলো ভীষণ কিন্তু হেলদি chandramallika গাছ, সবেই আজই নার্সারি থেকে নিয়ে আসা হয়েছে chandramallika গাছের চারাগুলো। টোটাল এখানে আমার কাছে পাঁচটা চারা রয়েছে। তো যেটা কথা বলছিলাম মাটিটা নিয়ে, এখানে কিন্তু মাটিটা ভীষণই লাইট ওয়েট আর ঝুরঝুরে ছিল। তো মাটির সাথে আমি যেটা মিশিয়েছি সেটা হলো ফিফটি পার্সেন্ট যে মুরগি ঘরের যে সারটা হয়, পোলট্রির লিটার বলি আমরা সেটা, আর টোয়েন্টি পার্সেন্টের মতো মাটি ছিল, আর টোয়েন্টি পার্সেন্ট ছিল গোবর সার, আর তাতে টেন পার্সেন্টের মতো ছিল বালি। এবার এই সমস্ত কিছু মিশিয়ে আমি মাটিটাকে রেডি করে রেখেছিলাম। আর এখন সামান্য একটু জাস্ট ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে দিলাম এতে। আজ আমি এই chandramallika গাছগুলিকে এই প্লাস্টিকের কন্টেনারগুলিতে বসাবো। যেহেতু চারা গাছগুলি এখন অনেকটাই ছোটো, তাই বড় টবে দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই। এখন এই ছোটো টবের মধ্যেই এক থেকে দেড় মাসের মতো রেখে দিলে কোনো সমস্যা হবে না, তাতে গাছের রুট বলটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। পরবর্তীকালে এটাকে আট থেকে দশ ইঞ্চির টবে রিপোর্টিং করে দেওয়া যেতে পারে, তাতে কিন্তু গাছটির গ্রোথ আরও বেশি ভালো হবে। তো চলো এখন কয়েকটি গাছ তোমাদেরকে বসিয়ে দেখাই। এখানে প্রত্যেকটি প্লাস্টিক কন্টেনারের নিচে আমি আগে থেকেই ড্রেনেজ হোল বানিয়ে রেখেছিলাম। একটা খোলামকুচির সাহায্যে ড্রেনেজ হোলটাকে চাপা দিয়ে দিলাম। এতে যে অতিরিক্ত গাছে জল দেওয়া হয় বা বৃষ্টির জল, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ড্রেনেজ হোল দিয়ে পেরিয়ে যাবে। তোমরা চাইলে একটু নিচে সামান্য বালিও দিয়ে দিতে পারো, এতে কিন্তু আরও ভালো হবে ড্রেনেজ সিস্টেমটা। আমি এখানে দিলাম না, কারণ মাটিতে আমার অলরেডি অনেকটা বালি মিশানো আছে। তো এখানে চারা গাছটিকে নিয়ে হালকা এরকম টোকা মারতেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এলো। রুটটাকে কোনোভাবেই ড্যামেজ না করে এরকম হালকা হাতে এইভাবে মাটির মাঝখানে একটু জাস্ট আঙুল দিয়ে ফাঁকা করে বসিয়ে নিয়ে মাটি দিয়ে হালকা হালকা চেপে দিলেই কিন্তু গাছটিকে সুন্দরভাবে বসানো হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার এই chandramallika গাছটি বসানো কমপ্লিট হয়ে গেছে। গাছগুলি বসানোর পরে কিন্তু গাছগুলিকে তিন চার দিনের মতো ছাওয়া জায়গাতেই রেখে দেবো। আর গাছগুলিতে যাতে অতিরিক্ত বৃষ্টির জল না পড়ে সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে। আর গাছটি সবেমাত্র বসানো হয়েছে, তাই এখনই পিঞ্চিং করার কোনো দরকার নেই। দুই থেকে তিন দিন পরে গাছে কিন্তু নিয়মিত পিঞ্চিং করতে থাকতে হবে। যখনই নতুন গাছে গ্রোথ হবে তখনই কিন্তু প্রত্যেকটা নতুন ডালে একটু একটু করে পিঞ্চ করে দিতে হবে। এর ফলে কিন্তু গাছটি প্রচুর ঝাঁকড়া হবে। আর গাছ যত বেশি ঝাঁকড়া করতে পারবো ততই কিন্তু গাছে বেশি ফুল আসবে। তো এই সব ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আর শীতের আগেই যদি chandramallika গাছে কুড়ি চলে আসে তাহলে কিন্তু কুড়িগুলোকে একদমই রাখা যাবে না, কুড়িগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে।
আর বর্ষাকাল তো প্রায় শেষের দিকে, আর সামনেই দুর্গাপুজো আসছে, আর দুর্গাপূজার পরেই কিন্তু শীত পড়তে শুরু করবে একটু একটু করে। তো হাতে কিন্তু একদমই কম সময় আছে। আর তোমরা যারা এখনও chandramallika গাছের চারা বসাওনি আর বসাবে বসাবে ভাবছো বা এই শীতকালে chandramallika গাছ করতে চাইছো, তারা কিন্তু আর দেরি না করে এখনই এই chandramallika গাছের চারা লাগিয়ে ফেলো, কারণ এরপরে কিন্তু হাতে একদমই কম সময় থাকবে। আর আমি বারবার বলছি যে chandramallika গাছ যত বেশি ঝাঁকড়া হবে তত কিন্তু গাছে প্রচুর ফুল আসবে। শীতকালীন ফুল গাছের মধ্যে chandramallika খুবই পছন্দের একটি ফুল। এখানে আমার দুটি চারা গাছ বসানো হয়ে গেছে। আমি একইভাবে বাকি চারা গাছগুলিকেও বসিয়ে নেব। চারা গাছগুলি বসানোর পর এক মাস পর্যন্ত গাছে কোনো প্রকার খাবার না দিলেও হবে। মাটির মধ্যেই কিন্তু আমি যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দিয়েছি। এক মাস পর থেকে গাছে খোল পচানো জল ব্যবহার করা যেতে পারে, এতে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো হবে। এখানে আমার সব গাছগুলি বসানো হয়ে গেছে, আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। আগের দিন গাছগুলি বসানোর সময় কিন্তু খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো, যার জন্য কিন্তু বাকি ভিডিও করা হয়নি। আমি অফ ক্যামেরাতেই বাকি গাছগুলি বসিয়ে দিয়েছিলাম। তো এরকমই আরও অনেক ভিডিও chandramallika সম্পর্কে যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তো সেই রকমই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কারা কারা শীতকালের জন্য chandramallika ফুলের গাছ লাগিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সবার কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে ভিডিও প্রথমবার দেখছো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো চলি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।